নমস্কার বন্ধুরা, আমি আজকের সুজি দিয়ে snaks বানাবো। আমি সুজি দিয়ে snaks বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। আমি দু কাপ সুজি নিয়েছি, এখানে দুটো ডিম নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, আর ময়দা আর চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর অল্প লবণ লাগবে। সাদা তেলে আমি এটাকে ভাজবো। আমি একটা বোলের মধ্যে সুজিগুলো দিয়ে দেব, চিনিটা দিয়ে দেব। আমরা বেশি চিনি খাবো না, সেই জন্য অল্প চিনি নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দেব, সবটাই দিয়ে দেব। লবণ দেব। এবারে ডিম দুটোকে দিয়ে দেব। আমি একটু জল দিইনি এতে, ডিম দিয়ে এটাকে মেখে নেব। এবারে অল্প করে ময়দা দেব। এক চামচ দিয়েছি, দু চামচ আর এক চামচ, আমি তিন চামচ ময়দা দিয়েছি। এবারে এটাকে ময়দার সঙ্গে মেখে নেব। এইভাবে আমি পনেরো মিনিটের মতন এটাকে রেখে দেব। বন্ধুরা, আমি পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আমি হাতে অল্প করে তেল নিয়ে নেব। আমি হাতে তেল নিয়ে নিয়েছি। এবারে আমি এইভাবে তৈরি করে নেব। একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নেব। এইভাবে সবগুলোকে তৈরি করব। আপনারা দেখেছেন আমি সুজিটাকে জল দিয়ে কিন্তু গুলিনি, ডিম দিয়েই ওটাকে গুলে নিয়েছি।
এইভাবে সবগুলো ডিজাইন দিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। উনুনের মধ্যে কড়া বসিয়ে দিলাম। এবারে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো এগুলো। এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এগুলো এরকম ফুলবে। হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আর অল্প আছে, এগুলো দিয়ে দেব। এগুলো হয়ে গেছে, এগুলোই শেষ ছিল, তুলে নেব। জয়াদি, আপনি আমাকে বলেছিলেন কোনো snaks বানিয়ে দেখাতে, তো আমি সুজির এই cookies বানিয়েছি, আপনি দেখে নেবেন। খুব সুন্দরভাবে ভিতরটা সেদ্ধ হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা এবং খুব সহজ recipe. সুজি দিয়ে cookies.